হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে একদম ইউনিক একটা ভাপা পিঠার রেসিপি শেয়ার করব। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর এই শীতের সময় আমাদের সবারই কম বেশি পিঠা খেতে ভালো লাগে। আর এই পিঠা যাকে খাওয়াবেন মিষ্টি না পিঠা তা দেখে বুঝতে পারবে না। চলুন বন্ধুরা, তাহলে এই ইউনিক চমচম পিঠা কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। পিঠা বানানোর জন্য আমি মেজারমেন্ট কাপের এক কাপ কোরানো নারকেল দিলাম, তারপর ওই কাপের হাফ কাপ খেজুরের গুড় দিলাম। প্রথমে এখানে পুর বানিয়ে নেব। পুর বানানোর জন্য খেজুরের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে নারকেল চিনি দিয়েও এখানে পুরটা বানিয়ে নিতে পারেন, কিন্তু খেজুরের গুড় দিয়ে যদি নারকেলের পুরটা বানিয়ে নেওয়া যায় তাহলে সেক্ষেত্রে পুরটা খেতে ভীষণই ভালো লাগে। যেহেতু খেজুরের গুড়ের একটা আলাদা ফ্লেভার আছে, তাই আমি এখানে কোনো এলাচ গুঁড়ো ব্যবহার করলাম না। এলাচ গুঁড়ো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করবার পর ঠিক এইরকম অবস্থায় উঠিয়ে নেব। এর চাইতে শক্ত করব না, এটা ঠান্ডা হবার পর অনেকটাই জমে শক্ত হয়ে যাবে। দেখুন ঠিক এরকম অবস্থায় আমার নারকেলের পুর সম্পূর্ণ তৈরি হয়ে গেল। এরপর একটা প্লেটে তুলে নিলাম। পিঠার ডো বানানোর জন্য মেজারমেন্ট কাপে দু কাপ দুধ দিলাম কড়াইতে। আর দুধ দিয়ে আজকে শুকনো চালের গুঁড়োটার আমি ডো বানাবো। আপনারা চাইলে জল দিয়েও ডোটা বানিয়ে নিতে পারেন, কিন্তু দুধ দিয়ে ডোটা বানালে খেতে ভালো লাগে। তারপর হাফ চামচ লবণ দিলাম। দুধটা দুই থেকে তিনবার ভালো করে বলক তুলে নেব। দেখুন দুধটা ভালো করে গরম হয়ে গেছে। এক কথায় দুধটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন দুধে ভালো করে বলক চলে এসেছে। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিলাম। লো হিটে ওই মেজারমেন্ট কাপে দু কাপ চালের গুঁড়ো দিলাম। আপনারা যে জায়গাতে করে দুধ নেবেন সেই জায়গাতে করে চালের গুঁড়োটা নেবেন, তাহলে ডোটা একদম পারফেক্ট হবে। দু কাপ চালের গুঁড়োর জন্য এখানে দু কাপ দুধ নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো রেখে দুধের সঙ্গে চালের গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব। দেখুন মিনিট তিন চারেক সময় নিয়ে লো হিটে দুধের সঙ্গে ভালো করে চালের গুঁড়ো মিশিয়ে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে মিনিট ছয় সাতেক ঢাকা দিয়ে রাখবো, যাতে চালের গুঁড়োটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আপনাদের একটা মূল্যবান লাইক দেবেন। আপনাদের একটা মূল্যবান লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বন্ধুরা পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন এরপর মিনিট ছয় সাতেক ঢাকা দিয়ে রাখবো।
ঢাকা দিয়ে রাখবার পর একটা বড় থালাতে নামিয়ে নিলাম। আর এই ডোটাকে হাতের তাপ সহ্য করতে পারবো ঠিক সেই রকম অবস্থায় মেখে নিতে হবে। হালকা গরম অবস্থায় মেখে নিলে ডোটা খুব ভালোভাবে মাখা হবে। তাই এটা পুরোপুরি ঠান্ডা করবেন না, হালকা গরম থাকবে ঠিক সেই রকম অবস্থায় ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। আর আপনারা তো এই শীতের সময় অনেক রকম পিঠে বানিয়ে খেয়ে থাকেন, একবার আমার মতো করে চমচম পিঠা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন ডোটা খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিয়েছি, একদম মসৃণভাবে মেখে নিয়েছি। এদিকে নারকেলের পুরটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তারপর একটা লেচি কেটে নেবার পর ছোট করে একটা বাটি বানিয়ে নিতে হবে। আর যেহেতু চমচম আকারের পিঠাগুলো বানাবো তাই একটু লম্বা করে বাটিটা বানিয়ে নিতে হবে। আর কিভাবে পিঠাটা বানিয়ে নিচ্ছি একটু লক্ষ্য করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা লম্বা আকারে বানিয়ে নিলাম। চমচম মিষ্টিগুলো যেভাবে বানাচ্ছি আজকের পিঠাও ঠিক সেই রকমভাবে বানিয়ে নেব। দেখুন লম্বা আকারে বানিয়ে নেবার পর মাঝখানে নারকেলের পুর দেব। আপনারা এভাবে লম্বা আকারে চমচমের মতো করেও পিঠাগুলো বানিয়ে নিতে পারেন, আবার গোল করেও পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। এতে স্বাদের কোনো হেরফের হবে না, জাস্ট দেখতে ভালো লাগবে। নারকেলের পুর দেবার পর ভালো করে মুখটা বন্ধ করে দেব। দেখুন মুখটা বন্ধ করে দেবার পর হাতের তালুতে নিয়ে হালকা হাতে একটু গোল করে নেব। দেখুন এই পিঠাটা বানানো হয়ে গেল। একই রকমভাবে আর একটা পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটা ডো নেবার পর হাত দিয়ে ঘুরিয়ে একটা বাটির আকারে বানিয়ে নিতে হবে, আর বাটিটা লম্বা করে বানিয়ে নিতে হবে। দেখুন এই বাটিটা বানিয়ে নেবার পর একই রকমভাবে মাঝখানে নারকেলের পুর দিলাম।
আর এখানে বাটিটা খুব পাতলা করা যাবে না, ভাপানোর সময় তাহলে আবার ভেঙে যাবে। দেখুন লম্বা আকারে বানিয়ে নেবার পর হাতের তালুতে রেখে একটু ঘুরিয়ে নেব, তাহলে একদম চমচম মিষ্টির মতো পিঠাগুলো বানানো হয়ে যাবে। দেখুন এই পিঠাটা বানানো হয়ে গেল। আর একই রকমভাবে সব পিঠাগুলো বানিয়ে নেব। দেখুন সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আর পিঠাগুলো দেখে বুঝতে পারছেন দেখতে কতটা ভালো লাগছে। পিঠে ভাপানোর জন্য আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ গরম জল করতে বসিয়েছি। তারপর ওই কড়াইয়ের ওপরে একটা ছিদ্রযুক্ত থালা রাখলাম। আর থালাটাতে আমি আগে থেকে তেল মাখিয়ে রেখেছি। আর বন্ধুরা, থালাটাতে ভালো করে তেল মাখিয়ে রাখবেন যাতে পিঠাগুলো খুব ভালোভাবে উঠে আসে। পিঠা দেবার পর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই রেখে মিনিট দশেক ভাপিয়ে নেব, তাহলে পিঠা খুব সুন্দরভাবে ভাপানো হয়ে যাবে। দেখুন দশ মিনিট হাই হিটে ঢাকা দিয়ে রেখেছিলাম, পিঠা খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। এরপর পিঠাগুলো তুলে নেব। দেখুন এই পিঠাগুলো তুলে নেবার পর থালটাকে আমি ভালো করে পরিষ্কার করে নেবার পর আবারও তেল ব্রাশ করে নিয়েছি। তারপর একই রকমভাবে ঢাকা দিয়ে দশ মিনিট ভাপিয়ে নেব। দেখুন এখানে সব পিঠাগুলো বানানো হয়ে গেছে। আর যেহেতু চমচম পিঠা বানাচ্ছি তাই পিঠাগুলো দেখতে আরেকটু ভালো লাগবার জন্য এখানে আমি ড্রাই কোকোনাট নিয়েছি। আর যে কোনো দোকানে আপনারা এইভাবে ড্রাই কোকোনাট পেয়ে যাবেন। আর পিঠাগুলো গরম অবস্থায় এইভাবে ড্রাই কোকোনাটের ওপর গড়িয়ে নেব, তাহলে দেখতে ভীষণই ভালো লাগবে। আপনারা এইভাবে শুকনো নারকেল ছড়িয়ে দিয়েও পিঠাগুলো পরিবেশন করতে পারেন, আবার নর্মাল পিঠাগুলো রেখেও খেতে পারেন। কিন্তু এইভাবে শুকনো নারকেল দিলে পিঠাগুলো দেখতে ভালো লাগবে। আপনারা এইভাবে শুকনো নারকেল কিংবা মিল্ক পাউডার ছড়িয়ে দিয়েও পিঠাগুলো পরিবেশন করতে পারেন, সেক্ষেত্রেও দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
দেখুন, একই রকমভাবে সব পিঠার ওপরে আমি ড্রাই কোকোনাট ছড়িয়ে দিয়েছি। আশা করি আমার আজকের এই চমচম পিঠা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।